দুঃখ আমার সাথেই আছে, তবু দেখো দুঃখী আমি নই তো। ডাক দিয়ে যায় প্রণয় মেলায়, এতেই নিহিত সুখ হয়তো। কিসের এত দুঃখ তোমার, সারাদিন বসে বসে ভাবছো। পৃথিবীতে বলো বাঁচবে কদিন, সময়টা তো বড় অল্প। নীরবে অভিমানে অভিমানে চলছে তিলে তিলে রেখেছে। কেন পৃথিবীতে কেউ কারো নয়, হয়ে গেছে ভালোবাসা নিঃশেষ। বন্ধু ভেঙে ফেলো এই কারাগার, খুলে দাও সে হৃদয়ে প্রণয়ের দ্বার। হতে পারে এই দেখা শেষ দেখা, হতে পারে এই গান শেষ গান, হতে পারে এই দেখা শেষ দেখা, হতে পারে এই গানের শেষ গান।
আচ্ছা, আমরা আহ্বান, আমরা গান করছি, গানের পাশাপাশি আমরা আরো অনেক কাজ করি, ছোট ব্যবসাও করি বলা যায়। আমাদের কাছে চা ছিল, চায়ের ফ্লাক্স আজকে ভেঙে গেছে, এই যে ফ্লাক্সটা এখানে আছে, বাকি আমরা বিক্রি করি। যেহেতু ঢাকা শহর, আহ আমাদের লজিক আর কি বলে যে ঢাকা শহর ব্যাচেলর বেশি, তার জন্য চা বিল্ডিং তিরিশ টাকা করে বিক্রি করছি। আমরা গান গাই, গানের পাশাপাশি আরো অনেক কাজ করার চেষ্টা করি, আহ যেমন ধরেন পরিচ্ছন্নতা, পথ শিশুদের নিয়ে কাজ করা, ইটিসি মিলে অনেক কাজ করার চেষ্টা করি। আহ এই তো আপনারা পাশে আছেন, পাশে থাকবেন। আহ আমরা সকলেই ভালো কাজ করতে চাই, কিন্তু একার পক্ষে আমাদের সম্ভব হয়ে ওঠে না। এই কারণে আমরা একত্র হতে চাচ্ছি যে চলেন সবাই একসাথে কাজ করি। আমাদের বর্তমান সময়ে ডেঙ্গু অলরেডি শুরু হয়ে গেছে। ডেঙ্গু থেকে মুক্তি পেতে আমরা যে কাজগুলো গুলা যে কাজগুলো আমাদের করা উচিত বা করা দরকার, সেই কাজগুলো আমরা হাত দিয়েছি মোটামুটি করে। আপনারা যুক্ত হন আমাদের সাথে, আহ একসাথে বাংলাদেশ সুন্দর করি। এই তো, ধন্যবাদ। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে, যারা ভিডিও করছেন ফেসবুক পেজের সাথে কানেক্ট থাকতে পারেন। ইংলিশে আহ্বান লিখতে চলে আসবে, ওইখানে কানেক্ট থাকতে পারেন। আপনারা ট্যাগ দিলে বুঝতে পারবো আপনারা আছেন, আমাদের সাথে আছেন। এই তো, ধন্যবাদ। আহ গান শুনি। আর চা শেষ, চা খাওয়াতে পারলাম না তেমন করে, তবে আপনাদের যাদের চা বিল্ডিং দরকার তিরিশ টাকা করে নিয়ে যেতে পারেন। ধন্যবাদ।
চুপচাপ চারিদিক মাতাল হাওয়া, পাখিদের কোলাহলে মন যে হারায়। চুপচাপ চারিদিক মাতাল হাওয়া, পাখিদের কোলাহলে মন যে হারায়। চুপচাপ চারিদিক মাতাল হাওয়া, পাখিদের কোলাহলে মন যে হারায়। হঠাৎ দেখি তোমাকে অচেনা ছায়ায়, আমারই স্বপ্নে আঁকা এ যে তুমি, নিঃশব্দে এলে তুমি আমারই ভুবনে, গোধূলি হয়ে রবে তুমি আমারই চিরকাল। যত দূরেই থাকো রবে
হারিয়ে যেও না কখনো তুমি, শত দূরেই থাকো তবে আমারই, হারিয়ে যেও না কখনো তুমি।